আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, সকালের নাস্তার ভিডিও। এই যে সকালে উঠে রুটি বানিয়েছি, সকালে ঘুম থেকে উঠে আগে রুটি বানিয়েছি, সকালের নাস্তা। সাথে রয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি। পেঁপে আলু ভাজা সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে ভেজে নিয়েছি, ঝাল ঝাল করে, লাল লাল করে। সাথে রয়েছে ডিম পোস্ট, ডিম ভেজে নিয়েছি, ডিম পোস্ট করে নিয়েছি। সাথে রয়েছে সেমাই, সাথে রয়েছে সেমাই। আজকে আমাদের সকালের নাস্তা। আপনারা কে কী দিয়ে নাস্তা করেন তা কমেন্ট করে জানাবেন। আমরা আজকে সকালে নাস্তা বানিয়েছি রুটি, সেমাই। সেমাই শুধু দুধ দিয়ে ঘন করে রান্না করেছি। আমি সেমাই রান্না করলে সেমাইয়ের মধ্যে শুধু দুধ দিয়ে রান্না করি, পানি দিই না। ওই সেমাইটা খেতে অনেক ভালো লাগে। আপনার বাসায় এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। যে যারা সেমাই খায় না তারাও সেমাই খেতে চাইবে এভাবে করে রান্না করলে। আর পেঁপে আলু ভাজি, পেঁপে তো অনেকেই খেতে চায় না, এভাবে করে পেঁপে কুচি করে আলু দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন সবাই খেতে চাইবে বা সবার খেতে মন চাইবে। সাথে রয়েছে ডিম পোস্ট। ডিম আজকে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজে নিয়ে এমনি পোস্ট করে নিয়েছি। এক এক দিন এক একটা নাস্তা এক এক রকমের আইটেম করি, সব দিন এক এক নাস্তা খেতে চায় না, তার জন্য এক এক দিন এক এক আইটেম করা লাগে। আপনারা কে কী দিয়ে খান তা কমেন্ট করে জানাবেন নাস্তা। আর আমার ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি সেই সাপোর্ট করে আপনারা আমাকে সামনে এগিয়ে যাওয়ার যেন যেতে পারি। আর বেশি কথা বাড়ালাম না, সকালের নাস্তা খাবে রেডি করেছি এখন। আজকের মতো এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।